আইজ আমরা এমন এক জাগাত আছি, বর্তমানে যে জাগা, সেই জাগার নাম অইলো আলমে দুনিয়া। মারা যাইমু, কবরো যাইমু, কিয়ামতর আগ পর্যন্ত যে জীবন পাইমু, সেটার নাম অইলো আলমে বরজখ। আর কিয়ামতর পরে যে জীবন পাইমু, সেটার নাম অইলো আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা অইলো আমাদের জন্য খেতের জায়গা। কউন সুবহানাল্লাহ। আপনার
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এর কারণে ই জমিনো আল্লায় আমরারে একজন নবী দান করছইন, যে নবী সমস্ত নবী অকলর নবী। বলে না? 1,23,999 জন নবী আল্লায় দিছইন। এর মাঝে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ নবী, মুজিজাওয়ালা নবী, যে নবী আল্লায় আমরারে দান করছইন, সুবহানাল্লাহ। নবী অকলরে আল্লায় মুজিজা দান করছইন। নবী অকলর কাছ তনে নিত্য নতুন কোনো ঘটনা, অলৌকিক যদি কোনো ঘটনা প্রকাশিত হয়, ইটার নাম অইলো মুজিজা। আর ওলি আল্লাহ অকলর কাছ তনে নিত্য নতুন যদি কোনো ঘটনা প্রকাশিত হয়, ইটার নাম অইলো কেরামত। কেরামাতুল আউলিয়াই হক্কুন। ওলি আল্লাহ অকলর কেরামত ইটা অইলো হক। কউক্কা সুবহানাল্লাহ। আইজ আমরা যে ওলি ইসালে সওয়াব মাহফিলো আছি, এনর একটা কেরামত আছে না নি? থুড়া থুড়া মেঘ অয় না? হ্যাঁ, ইটা অইলো কেরামত। এখানে যে সাদি আপনে ইনো ইসালে সওয়াব মাহফিল করইন, থুড়া থুড়া আপনার মেঘ আয়, আয় না? ইটা কেরামত। এর কারণে এই জমিনো মানুষ যদি বালা মানষর লগে চলাফিরা করে, বন্দা মারা যাইবো, আল্লায় কিয়ামতর ময়দানো এই বালা মানষর লগে তার হাশর করবা। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গান, হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তান বুস্তান কিতাবর মধ্যে আনইন, সোহবতে সালেহ তেরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। এই জমিনো যদি মানুষ বালা মানষর লগে চলাফিরা করিয়া যায়, বন্দা মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো ভালা মানষর লগে তুমার হাশর করবা। আর যদি মানুষ জমিনো খারাপ মানষর লগে চলাফিরা করিয়া যায়, বন্দা মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো এই খারাপ খারাপ মানষর লগে তুমার হাশর করিলাইবা।
আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও, এই জমিনো আমি আল্লাহরে ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন, তাদের অনুসরণ, অনুকরণ করিয়া জমিনো চলিয়া যাও। কও না সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ।
এখন সত্যবাদী কারা? ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ লইছইন তফসিরর মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে আনছইন, আইম্মায়ে কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলি আল্লাহ যারা আছইন, এরার অনুসরণ, অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লায় তুমার দুনু জাহানর জীবন আল্লায় উজালা বানাই দিবা। সুবহান। আইজ আমরা আল্লাহর মকবুল অলি শাহ সুফি পীর সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিলো আইছি। আল্লাহর ওলি, আল্লাহর কাছে মকবুল।
আমার বুজুর্গান, আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লায় ফরমাইন, আমার বান্দা বান্দি অকল, এই দুনিয়ার জমিনো আমার মায়ার বান্দা বান্দি যারা অইবা, এরার জমিনো কুনু ডর নাই, কাল কিয়ামতর ময়দানো কুনু ধরনের কুনু চিন্তা নাই। ওলি আল্লাহ কারা? আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা জমিনের মধ্যে মুত্তাকি, পরহেজগার, ইমানদার মানুষ হয়, এরারে জমিনের মধ্যে ওলি আল্লাহ কওয়া হয়। অন্য কুনু মানুষরে জমিনো ওলি আল্লাহ কওয়া হয় না। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, হক্কানি ওলি আল্লাহ যারা অইবা, এরার জমিনের মধ্যে সুসংবাদ, কাল কিয়ামতের ময়দানো, হাশরের ময়দানো তাদের জন্য সুসংবাদ। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, এই জমিনর মধ্যে যদি ওলি আল্লাহ যদি অইতায় চাও, তাহলে বন্দা জমিনো তুমি আল্লাহর গোলামি করিয়া যাও, আল্লাহর ইবাদত করিলাও, জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, বন্দা জমিনো তাকওয়া অর্জন করিলাও, আল্লায় দুনিয়া আখিরাতো তুমারে বাদশা বানাইবা। সুবহানাল্লাহ।
ওলি অইতে অইলে তাকওয়া যেটা আছে, তাকওয়ারে অর্জন করা লাগবো, পরহেজগারি অবলম্বন করা লাগবো। খাদ্য যেটা খাইমু, গেজা যেটা খাইতাম, সেটা আমরা কিতা করতাম? হালাল খাইতাম। হারাম যত জিনিস আছে, প্রত্যেকটা জিনিস আমরা বর্জন করতাম, ঠিক আছে? মা বাবার খেদমত করতাম। মানুষ যদি জমিনো মানুষ বনতে চায়, তাহলে জমিনো আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, মা বাবার খেদমত করা লাগবো। পরর হকরে মারিয়া খাইলে কামাইতো নায়, আমানতরে খেয়ানত করলে কামাইতো নায়। তাকওয়া অর্জন করা লাগবো। যার মাঝে তাকওয়া আছে, পরহেজগারি আছে, বন্দায় জমিনো কোনো জিনিস খাইতে বন্দায় তমিজ করবো, সেটা আমার জন্য হালাল না হারাম। যদি হালাল হয়, তাহলে বন্দায় খাইবো, আর হারাম যদি হয়, বন্দায় বর্জন করবো। এতিম মিসকিনরে মায়া করতাম, গরিব ফুকারা, অসহায় নিরুপায় মানুষ যারা আছে, এরারে জমিনো আমরা ভালো ব্যবহার করতাম। আল্লায় আমাদের জীবন আমাদের জন্য উজালা বানাই দিবা। কও না সুবহান। আইজ জমিনো ভাই, খালি নমাজ পড়লে কামাইতো নায়, নমাজটা ধীরে স্থিরে পড়া লাগবো, বিনয়ের সহিত শান্তি মনে, ধীরে স্থিরে, যত ধীরে স্থিরে বন্দায় শান্তি মনে নমাজ পড়িব, আল্লায় বন্দার জীবন অত শান্তিতে আল্লায় গঠন করার তৌফিক দান করবা। কও না সুবহানাল্লাহ। ওলি আল্লাহ যারা, এরা দেখছইন নমাজ পড়ার বাদে বহু সময় মুরাকাবা করেন, করেন না? তসবিহ তাহলিল মারেন। এর কারণে আমরা ধীরে স্থিরে জমিনো নমাজ পড়িতাম, আল্লাহর ইবাদত করতাম, মা বাবার খেদমত করতাম। মা বাবার খেদমত যদি বন্দায় করিয়া যায়, আর মা বাবায় যদি দোয়া করেন, আল্লায় ই জাদুরে সন্তানরে আল্লায় জমিনো ওলি আল্লাহ বানাই দিবা। কও না সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ, আমরা এই জমিনো আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, অন্ধকার কবরো যাইমু। আমার আল্লায় কোরআন শরীফো ফরমায়,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন জমিনো মউতর স্বাদ গ্রহণ করতে লাগবো। আমি একদিন মারা যাইমু, আপনারা মারা যাইবা।
বন্দা কে কোন সময় মারা যাইবায়, কোনো মানুষে কওয়া সম্ভব নায়।
সম্ভব আছে নি?
মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর বান্দা বান্দির সামনে আয়। কোনো মানুষরে আজরাইলে সালাম করইন, আর কোনো মানুষরে আজরাইলে সালাম করইন না। হক্কানি ওলি আল্লাহ যারা অইবা, যখন এরার মরণের সময় আয়, হযরতে আজরাইল আলাইহিস সালাম সামনে আয়, আইয়া সালাম করইন, ই বন্দার দুনিয়া আখিরাতর মধ্যে কোনো ভয় থাকবে না।
কারণ আজরাইলে যানে সালাম করে, এনর অবস্থা ভালা অইবো না খারাপ অইবো? ভালা অইবো না? তাইলে তো আমরা ওলা বনতাম, আমরা বনতাম না।
আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।" আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে যদি আল্লাহর কোনো বান্দায়, আল্লাহর যদি কোনো বান্দায় তার মালিক আল্লাহ আহকামুল হাকিমের সঙ্গে যদি মুলাকাতর ইরাদা করে, যদি বন্দায় সাক্ষাতর ইরাদা করে, কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা। বন্দায় জমিনের মধ্যে আমলে সালেহ করা লাগবো, নেক আমল করা লাগবো, বন্দায় জমিনো ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদতো বন্দায় যাতে অন্য কোনো জিনিসে শরিক না করে। এর কারণে আমার বুজুর্গগণ, ওলি আল্লাহ অকলর ধারো যাইবায়, যত সময় পারবায় বেশি সময় বইও লাভ অইবো। আল্লাহর ওলির ধারো বইবায়, আল্লাহর ওলির কাছ তনে আপনে ফয়েজ হাসিল করবায়। আর যদি সাধারণ কোনো মানুষর কবরর ধারো যাও, যত সময় বইবায়, যত পড়াশোনা করবায়, তোমার কাছ তনে মুর্দায় ফায়দা পায়।
ইনো যে আল্লাহর ওলি শাহ সুফি আলহাজ পীর মৌলানা সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হক্কানি একজন ওলি আল্লাহ। মাতইন না? ওলি আল্লাহ অকলর ধারো মানুষ যে আশা লইয়া যায়, এরার উসিলা ধরিয়া দোয়া করলে আল্লায় এরার দোয়ারে ঘুরাই দেয় না। কও না সুবহান।
আমার বুজুর্গ, ওলি আল্লাহ অকলর বায় যাও, ওলি আল্লাহগণের সঙ্গে জমিনো মায়া লাগাও, মহব্বত লাগাইলাও, তোমার লাভ অইবো। কি রকম লাভ অইবো ভাইরে জোয়ান? যখন মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো হক্কানি ওলি আল্লাহগণের সঙ্গে তোমার হাশর করবা। সারায় কও আমিন। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আমার আল্লায় ফরমাইন, আমার বন্দা বান্দি অকল, এই জমিনো সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করিয়া। আল্লায় ফরমাইন, আমার বন্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনো কুনু জিনিসে শরিক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর 2 নম্বরে, এই জমিনো তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। ভাইরে জোয়ান, অনেকর মা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই, অনেকর বাবা জমিনো আছইন, অনেকর বাবা জমিনো নাই। আওলাদের জন্য মা বাবা অইলা দোয়ার দরজা। মা বাবা আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লায় মা বাবার দোয়ারে কুনু সময় ঘুরায় না। সুবহানাল্লাহ।
বিশ্বাস আছে? আইজ ইনো যত মানুষ বওয়াত আছে, বউতর মা নাই, বাবা নাই, ইলা আছে নি? অনেকর মা আছে, অনেকর